দেশে প্রধানমন্ত্রী শিক্ষার উপর বেশ গুরুত্ব দিয়েছে। দীর্ঘ প্রায় তেত্রিশ বছর বাদে প্রধানমন্ত্রীর প্রচেষ্টাতে দেশে চালু হয়েছে নয়া শিক্ষানীতি। আজকে ছাত্রছাত্রীরা আগামী দিন দেশের ভবিষ্যৎ, আর তাদের কথা চিন্তা করে চালু হয়েছে নয়া শিক্ষানীতি। রাজ্য সরকারেরও লক্ষ্য শিক্ষা সংক্রান্ত বিভিন্ন নীতি গ্রহণ করে তা বাস্তবায়ন করা। শুধু শিক্ষা দিলেই হবে না, এর গুণগত মান বজায় রাখতে হবে। আগরতলা টাউন হলে মেধাবী ছাত্রছাত্রীদের জন্য মুখ্যমন্ত্রী স্কলারশিপ প্রকল্পের সূচনা করে এই কথাগুলি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে মেধাবী ছাত্রছাত্রীদের জন্য এবার রাজ্য সরকার চালু করল মুখ্যমন্ত্রী স্কলারশিপ। এই স্কলারশিপে এখন থেকে বাছাই করা মেধাবী ছাত্রছাত্রীদের প্রতি বছর পাঁচ হাজার টাকা প্রদান করা হবে। প্রকল্পের প্রথম সুবিধাভোগী পেলেন রাজ্যের দুশো জন ছাত্রছাত্রী। মাধ্যমিকে মেধা সম্পূর্ণ একশো জন ছাত্রছাত্রী আগামী দুই বছর পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে পাবেন। এছাড়া দ্বাদশে বাছাই করা একশো জন সমহারে স্টাইপেন্ড পাবেন। এর জন্য রাজ্য সরকারের প্রথম বর্ষে খরচ হবে এক কোটি কুড়ি লক্ষ টাকা, দ্বিতীয় বছরে খরচ হবে দুই কোটি চল্লিশ লক্ষ। এতে করে স্বাভাবিকভাবে দারুণভাবে উপকৃত হবেন স্টাইপেন্ড প্রাপক ছাত্রছাত্রীরা। আগরতলা টাউন হলে স্কুল শিক্ষা দপ্তরের উদ্যোগে নতুন এই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হল সোমবার। এদিন মুখ্যমন্ত্রীর হাত ধরে এই প্রকল্পের সূচনা হয়। তাতে উপস্থিত ছিলেন স্কুল শিক্ষা দপ্তর অধিকর্তা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্টাইপেন্ড প্রাপক ছাত্রছাত্রীদের হাতে এক বছরের অর্থরাশি তুলে দেন মুখ্যমন্ত্রী। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই প্রকল্প চালু হওয়ায় দারুণভাবে উপকৃত হবেন রাজ্যের ছাত্রছাত্রীরা। পড়াশোনার কারণে মাঝে মধ্যে দেখা যায় কারুর ব্যাঘাত সৃষ্টি হয়, এই সমস্যা এখন আর তৈরি হবে না।
এডুকেশনের উপর খুব গুরুত্ব দিয়েছেন, আমরা সবাই জানি। যে কারণে তেত্রিশ বছর পর মানে ন্যাশনাল এডুকেশন পলিসি এটা হবে হবে করে অনেকে চেষ্টা করেছে, কিন্তু ওনার চিন্তা ভাবনায় সেটা কিন্তু ন্যাশনাল এডুকেশন পলিসি হয়েছে। যে আগামী দিন যারা স্টুডেন্টরা আছেন, ছাত্রছাত্রীরা আছেন, তারাই কিন্তু আমাদের ভবিষ্যৎ। সেটাকে কথা এবং কাজের মধ্যে অনেক বিস্তর ফারাক ছিল, সেটা ওনার মার্গদর্শন সেটা সম্ভব হয়েছে। আমাদের রাজ্য সরকারের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে বিভিন্ন শিক্ষা সংক্রান্ত বিভিন্ন নীতি এবং কর্মসূচি তৈরি করা এবং করা না শুধু, তার বাস্তবায়ন। এটা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য আমাদের সরকারের। এবং শুধু শিক্ষা দিলে হবে না, তার গুণগত শিক্ষা এবং তার যে শিক্ষণ যে প্রক্রিয়া সেটাকে বাস্তবায়ন আমাদের আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের এটাই হচ্ছে মেইন অবজেক্টিভ। যারা মানে যাদেরকে অবহেলা করা হয়েছে এতদিন ধরে, যারা দরিদ্র মহিলা, আমরা জানি যে মহিলাদেরকে এতদিন ধরে পেছনে রাখা হয়েছিল, তো সেই জায়গায় মহিলা ও সংখ্যালঘু যারা শ্রেণী তাদেরকেও উন্নয়ন যাতে হয়।
Bureau report, search India T N N.